নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আজকে ছোলা কচুর ডাঁটার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সবার প্রথমেই ছোলা কচুর ডাঁটাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, একটুও আঁশ থাকলে চলবে না। এটাকে ভাপিয়ে নেওয়ার কোনো দরকার নেই। এই কচুর ডাঁটাগুলো একটুও চুলকায় না, অসাধারণ স্বাদ হয়। একটু গোটা গোটা থাকলে মাছের ঝোলে খেতেও খুব ভালো লাগে। আমি এখানে ইলিশ মাছ দিয়ে ছোলা কচুর ডাঁটা আর কিছু গাঁটি কচু কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই কড়াই তেল খুব ভালো করে গরম করে নিয়ে তাতে ওয়ান থার্ড চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এরপর গাঁটি কচুগুলোকে হালকা করে ভেজে নেব। কচুগুলোকে হালকা ভাজতে ভাজতেই হাফ চামচ পরিমাপ হলুদ গুঁড়ো আর তরকারির পরিমাপের নুনটা একেবারে দিয়ে দেব। এইবার কেটে রাখা কচু ডাঁটাগুলোকে ভাজা কচুর মধ্যে তুলে দেব। হালকা করে এপিট ওপিট করে একটু ভেজে নেব। ভাজাটা একটু কমপ্লিট হয়ে আসলেই অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দেব। আর দেব এক চামচ জিরে গুঁড়ো। একসাথে সব মশলা কষাতে কষাতে আরও হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে সবজিটা পুরো কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এইবারে পরিমাপ মতো জল দিয়ে খুব ভালো করে ফুটতে দেব। ছোলা কচুর ডাঁটাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় না, তাই গাঁটি কচুগুলো সেদ্ধ হতে হতেই এই ছোলা কচুর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে আসবে। আমি প্রথম দিকেই আগের থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দেব, কেননা মাছটা ঝোলের সাথে ফুটলে এর স্বাদটাও খুব ভালো হয়। বেশ খানিকক্ষণ ফুটে গিয়েছে। দেখো বন্ধুরা, কচুগুলো পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। রেডি হয়ে গিয়েছে ছোলা কচু দিয়ে মাছের তরকারির এই রেসিপিটা। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।